কি বানাবে আজকে?
চন্দন কাঠ।
চন্দন কাঠ। তো কি করছো?
চাল ভিজাচ্ছি।
এখানে গোবিন্দভোগ চাল ভিজানো হলো।
হুম
কতক্ষণ ভিজিয়ে রাখতে হবে?
হুম পাঁচ মিনিট।
পাঁচ মিনিট।
হুম
আচ্ছা, তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব চন্দন কাঠ পিঠে কিভাবে বানানো হয়।
বানাতে হয়।
তো এখানে চাল ভিজানো হয়েছে, তারপরে চালটা একটু ভিজুক, তারপরে তোমাদের জানাচ্ছি চন্দন কাঠ পিঠে কিভাবে বানানো হবে।
রেসিপি হচ্ছে
তো চন্দন কাঠ পিঠে বানানোর জন্য কি কি সরঞ্জাম দরকার দেখো, এখানে রেডি হয়ে গেছে। এখানে আছে পাটালি গুড়, এখানে কুচো করা খেয়ে সে কাজু বাদাম, এখানে চাল, চালের গুঁড়ো, দুধ আর নারকেল। তো এই সব দিয়ে হবে চন্দন কাঠ পিঠে। তো তোমরা দেখতে থাকো চন্দন কাঠ পিঠেটা কিভাবে বানানো হচ্ছে। এখানে দেখো চন্দন কাঠটা এই থালে বানানো হবে, সেই জন্য থালগুলোতে ঘি মাখানো হচ্ছে। এইভাবে ভালো করে ঘিটা মাখিয়ে নিতে হবে। যে এখানে কাজু বাদাম নেওয়া হলো, আর চালটা যে ভিজিয়ে রাখা হয়েছিল সেটা জল ঝরানো হয়ে গেছে। এখন এটা শিলনোড়ায় বাটা হবে। তো চালটা একদম মিহি করে বাটা যাবে না, একটু গোটা গোটায় থাকবে, সেভাবে বাটতে হবে। হয়ে গেছে। চালটাকে আবার ঘি দিয়ে মেখে রাখতে হবে। চালটা এমনভাবে বাটতে হবে যাতে একটু দানা দানা থাকে।
ঝরঝরে ঝরঝরা হয়,
হুম, আর একটু দানা থাকবে, একদম মিহি করে বাটা যাবে না।
ঝরঝরা হবে সুজির মতো।
হুম, নারকেলটাকে কুড়িয়ে নেওয়া হচ্ছে। পিঠে বানাচ্ছে আমার মা, মানে শাশুড়ি মা, পিঠে বানানোর এক্সপার্ট।
হুম পিঠে বানানোর এক্সপার্ট।
নারকেল কুড়োনো হয়ে গেছে, এখন পিঠে করা শুরু হবে। দুধটাকে সবার প্রথমে জাল দিয়ে নিতে হবে। তো এখানে দুধ বসিয়ে দেওয়া হলো। কতক্ষণ এটা জাল দিতে হবে?
বড়টা ধরাই দেবেন না, গ্লাসটা এখন
এখানে দুধটা ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। তারপরে এখানে এলাচগুলো একটু গুঁড়ো করে নিয়ে সেই দুধের মধ্যে দেওয়া হবে।
গ্লাসটা গুঁড়া করি,
তো দেখো এখানে দুধ জাল দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে কি দেওয়া হবে?
নারকেল দেবো।
নারকেল দেওয়া হচ্ছে। নারকেলটা কুড়িয়ে রাখা হয়েছিল, ওই নারকেলটাই দিয়ে দেওয়া হলো।
হুম
কতক্ষণ ফোটাতে হবে নারকেল দিয়ে?
ফুটুক একটু জাল দেবো আবার।
হুম, কিছুক্ষণ ফোটাতে হবে, তারপর চালের গুঁড়ো দিতে হবে।
হুম হুম
এখানে নারকেল দিয়ে ফুটিয়ে নেওয়া হয়েছে, এখন এই চালের গুঁড়োটা দেওয়া হচ্ছে। চালের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ফোটাতে হবে, তারপর মিষ্টি দেওয়া হবে। কাজুগুলো দেওয়া হয়ে গেল, এটা কিছুক্ষণ ফুটবে, তারপর চিনি দেওয়া হবে।
হুম হুম
দেখো এখানে আমাদের চালটা সিদ্ধ হয়েছে,
আচ্ছা, আরেকটু হবে।
আর একটু চালটা সিদ্ধ হবে, তারপরে আমাদের মিষ্টি দেওয়া হবে। দেখো এখানে আমাদের ওটা ঘন হয়ে এসেছে, তারপরে এখানে গুড় দিয়ে দেওয়া হলো। এখন কিছুক্ষণ জাল দিতে হবে গুড়টা যাতে গলে যায়। সারাক্ষণ নাড়তে হবে, না হলে লেগে যাবে। ওই যে গুড়টা গলে গেছে, কালারও আমাদের চেঞ্জ হয়ে গেছে।
হুম শোনাকে ফোন করে দে।
এগুলো যেটা গুঁড়ো করে রাখা হয়েছিল সেটা দিয়ে দেওয়া হলো, যাতে গন্ধ ভালো হয় আর টেস্টও যাতে হয় ভালো। দেখো এভাবে নাড়তে নাড়তে এরকম হয়ে যাবে।
হ্যাঁ
দেখো সারাক্ষণ কিন্তু নেড়ে যেতেই হবে,
ও
না হলে নিচে লেগে যাবে। এখন ঘি দিয়ে দিচ্ছে। এই পিঠেতে একটু ঘি লাগে,
হ্যাঁ,
ঘি না দিলে পরে ভালো হবে না,
টেস্ট আসবে না।
টেস্ট হবে না। আমাদের রেডি হয়ে গেছে। এখন যে থালগুলোতে ঘি মাখানো হয়েছিল সেই থালগুলোতে এইভাবে বেড়ে নিতে হবে।
দেখো থালের মধ্যে ঢেলে এইভাবে ছড়িয়ে নিতে হবে এবং এটা রেখে দিতে হবে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে। এখানে চন্দন কাঠ পিঠে আমাদের তিনটে থালে হয়েছে। এখন গরম আছে, তো এখন বরফি বানানো হবে না, তো এটা ঠান্ডা হবে, তারপরে বরফি করে কেটে নেওয়া হবে।
চলো খাচ্ছে।
এই যে চন্দন কাঠ পিঠা হয়ে গেছে, এখন দেখো এটা কেটে বরফি সাইজে কেটে নেওয়া হচ্ছে। এই দেখো বরফির মতো হয়ে গেছে। এইভাবে এখন খাওয়া হবে। তো তোমরাও ট্রাই করে দেখো, ভালো হবে। এই পিঠেটা খেতে খুব ভালো হয়।
হুম।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।
I know you told your friend you're not okay. Tell me what's wrong and why you never said you.